আমি হলাম মাইকেল জ্যাকসনের পিসির ছেলে, মাইকেল অ্যাকশন।
মাইকেল অ্যাকশন, মাইকেল অ্যাকশন, আমার বউ নাচ শিখবে। আমার বউকে নাচ শিখিয়ে নোরা ফতে বানিয়ে দেবেন।
আরে নোরা ফতে কি বলছেন, নাচ শিখিয়ে ডাইরেক্ট রেন্ডি ফতে বানিয়ে দেবো।
কি বললেন বাড়া?
না মানে নোরা ফতের থেকেও বড় ডান্সার বানিয়ে দেবো।
ও ঠিক আছে, এই আমার বউ।
এবার আমি তোমাকে শিখাবো নোরা ফতের হাই গরমি স্টাইল নাচ। হাই গরমি, হাই গরমি, আমার মতো করো। হাই গরমি, হাই গরমি।
না হচ্ছে না, আমি এটা শিখবো না।
এবার আমি তোমাকে শিখাবো পম পম ডান্স। এরকম করো, পম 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 পম।
হচ্ছে না।
দাঁড়াও আমি যাচ্ছি। পম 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 পম। হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমাকে এবার আমি না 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 ডান্স শিখাবো। এই দেখো, ভালো করে দেখো স্টেপটা। আরে ওরকম না, ওরকম না, এরকম। না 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 না।
এই কি করছো?
কি করছেন এসব, কি করছেন?
শালা লুচ্ছা।
আমি হলাম মাইকেল অ্যাকশন।